সফেদ আন্ডা কারি। লাগছে কাজু বাদাম, কিশমিশ, মগজদানা, পোস্ত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এই সবগুলোকে একসঙ্গে পেস্ট করে নেব। ডিমগুলো একটু চিড়ে নুন দিয়ে ভেজে নেব, হলুদ দেব না। ওই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার দেব বাটা পেঁয়াজটা। এখানে দুবার পেঁয়াজের ব্যবহারটা হয়েছে। একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো 1 কাপ টক দই। একই সঙ্গে যে পোস্তর পেস্টটা বানিয়েছিলাম ওটাও দিয়ে দেব। দেব পরিমাণ মতো নুন, সামান্য চিনি। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন প্লিজ। চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। দিলাম 1 চামচ ঘি। আর কোনো মশলাই এর মধ্যে পড়বে না, যেহেতু এটা সফেদ আন্ডা কারি, তাই জিনিসটাকে সাদা ভাব রাখতেই হবে, তাই না? দিলাম সিদ্ধ করা আলু। এবার একসঙ্গে সবগুলোকে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো জল। ভেজে রাখা ডিমগুলোও একই সঙ্গে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রেখে দিলেই রেডি হয়ে গেল সফেদ আন্ডা কারি।